আসসালামু আলাইকুম ব্যারিস্টার সুমন ভাই, আপনারই বলতেছি। শুনেছি আপনি নাকি মানবতার ফেরিওয়ালা। তাহলে স্কুল কলেজ ভার্সিটি ইউনিভার্সিটি ছাত্র আন্দোলন, ছাত্ররা বিনা ছাত্রে প্রাণ দিতেছে অনেক ইউনিভার্সিটি গুলা, এটা কি আপনাদের নজর পড়ে না? আপনি না মায়ার মানুষ, দয়ার মানুষ, সিলেটের বন্যার মধ্যে অনেক অবদান আছে, আর হাজার হাজার ছাত্রদের প্রাণ যাইতাছে, এটা কি আপনারা চোখ তুইয়া দিন ওখানে আপনাদের নজরে পড়ে না? তাহলে ব্যারিস্টার সুমন ভাইরেও কইতাছি, মানবতার ফেরিওয়ালা হইলে ওয়ার মতো হইতায়, কিছু দেখিয়া কিছু না দেখিয়া এটা কোন জাত ফেরিওয়ালা ভাই? ও ভাই, আমার ভিডিওটা পৌঁছলে আপনি ছাত্রদের দিকে।
কত আদরে ভালোবেসেছি তোমার।